আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি চ্যানেল টোয়েন্টি ফোর এর আয়োজিত অনুষ্ঠান Italiano শান্তির পথে আলোকিত নারী। সাথে আছি আমি মোহসিনা শারমিন নিশাত। দর্শক, আমরা সবাই জানি সত্যবাদিতা একজন মুমিনের অন্যতম একটি বৈশিষ্ট্য, আর এ নিয়ে আমাদের আজকের আলোচনা। স্টুডিওতে আলোচক হিসেবে উপস্থিত আছেন Fatema Zohra, সহযোগী অধ্যাপক, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আপা ভালো আছি। আপা ঠিক যেটি বলছিলাম যে সত্যবাদিতা হলো একজন মুমিনের অন্যতম একটি বৈশিষ্ট্য, ঠিক কিভাবে?
আসলে যে ব্যক্তি সত্য কথা বলে আমরা সবাই তাকে বিশ্বাস করি, সবাই তাকে ভালোবাসি।
জি আপা
আমরা রাসূলের যুগেও দেখেছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আস-সাদিক উপাধি দেওয়া হয়েছিল, তাকে আল আমিন উপাধি দেওয়া হয়েছিল, যে তিনি সত্য কথা বলতেন, কাফিররাও তাকে চরমভাবে বিশ্বাস করত, হ্যাঁ, এবং তার কাছে আমানত রাখত।
বিশ্বাস কর।
এই যে সত্যবাদিতা, আসলে এটা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। সত্যবাদিতা আসলে ইমানের দাবি। হ্যাঁ, একজন মুমিন ব্যক্তি কখনো মিথ্যা বলতে পারে না, সে ওজনে কম বেশি করতে পারে না, সে প্রতারণা করতে পারে না, কারণ সে আল্লাহ ও আল্লাহ রাসূলে বিশ্বাস করে। আল্লাহ তাআলা বলছেন যে অকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, সত্য কথা বলো। হ্যাঁ, কাজেই সত্য কথা আল্লাহ পাক আরো বলছেন যে সূরা আন-নাহলের একশো পাঁচ নম্বর আয়াতে যে মিথ্যাচার তারাই করতে পারে যারা সত্য আমার আয়াতগুলোকে, আমার নিদর্শনগুলোকে অস্বীকার করে, অবিশ্বাস করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন যে হুজুর, আমি তো অনেক পাপ কাজ করি, আমি চুরি করি, মিথ্যা বলি, আরো আরো অনেক কাজ করি, তো আমি এগুলো থেকে এখন দূরে থাকতে চাচ্ছি, তো আমাকে একটা পাপ কাজ থেকে বিরত থাকার নির্দেশ দেন।
জি
তখন আল্লাহ রসুল তাকে মিথ্যা কথা বলা থেকে বিরত থাকতে বললেন, এই একটি বললেন।
শুধু একটি বললেন। জি
তো লোকটা ভাবলো, বাহ, এটা তো খুব সহজ কাজ। পরে দেখা গেল যে এই এক মিথ্যা না বলার কারণে তাকে সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকতে হচ্ছে, কারণ সে দেখছে যে আমাকে তো সত্য বলতে গেলে আবার এটা সত্য বলতে হলে আমাকে লজ্জিত হতে হতে পারে, সেজন্য সে মিথ্যা বলা ছেড়ে দিল।
জি আপা
কাজে এভাবে দেখা যাচ্ছে যে আমরা আসলে একটা মিথ্যাকে এস্টাবলিশ করতে গেলে হাজারটা মিথ্যা কথা বলতে হয়। এই জন্য বলা হয়েছে আসিদ ও ইউনজি অল কিসবু ইউহলিক, সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। হ্যাঁ, আবার আল্লাহ রাসূল আরো বলছেন আসিদকু ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাত, সত্য পুণ্যের পথে নিয়ে যায়, পুণ্য জান্নাতের দিকে নিয়ে যায়।
জি আপা আমরা জি জি আপা আমরা সবাই জানি যে মিথ্যা বলা মহাপাপ এবং মিথ্যা অনেক বড় একটি অপরাধ। তো এবারে জানতে চাইবো মিথ্যা কোন জাতীয় অপরাধের মধ্যে পড়ে?
মিথ্যা বলা আসলে কবিরা গুনাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি কি তোমাদেরকে তিনটা কবিরা গুনাহ সম্পর্কে বলবো না? তো সাহাবীরা বলছেন অবশ্যই। আল্লাহ রাসূল বললেন যে আল্লাহর সাথে শরীক করবে না, দ্বিতীয়ত পিতামাতার অবাধ্য হবে না, তৃতীয়ত মিথ্যা বলবে না, মিথ্যা সাক্ষ্য দেবে না। এমনকি আল্লাহ তাআলাও বলছেন, আল্লাহ নিষেধ বাণী, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, তোমরা সত্যের সঙ্গে মিথ্যার সংমিশ্রণ ঘটায় না, আর জেনে শুনে মিথ্যাকে সত্যকে গোপন করো না, জেনে শুনে সত্যকে গোপন করো।
জি আপা, আমরা এ পর্যায়ে একটি বিরতি নিয়ে নেব এবং বিরতির পর আবার ফিরে আসবো আলোচনায়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামিক অনুষ্ঠান Italiano শান্তির পথে আলোকিত নারী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আশা করি সাথেই থাকবেন। দর্শক, বিরতির পর সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি Italiano শান্তির পথে আলোকিত নারী অনুষ্ঠানে। তো আপা, মিথ্যা বলা কাদের লক্ষণের মধ্যে পড়ে?
মিথ্যা বলা আসলে মুনাফিকের লক্ষণ।
জি,
আল্লাহ তাআলা বলছেন আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, নিশ্চয়ই মুনাফিকরা মিথ্যাবাদী। আবার আল্লাহ রাসূল বলছেন যে আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের লক্ষণ তিনটি। ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে। ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন সে প্রতিশ্রুতি দেয় তখন সেটা ভঙ্গ করে। ওয়াইজা উতুমিনা খনা, যখন সে তার কাছে কোনো কিছু গচ্ছিত রাখা হয় তখন সেটা তার খেয়ানত করে।
খেয়ানত করে।
হুম
জি আপা, যারা মিথ্যা বলেন এদের পরিণতি কি?
মিথ্যা যারা বলে তারা তো আগেই বলেছি এটা মুনাফিকের লক্ষণ, তারা মুনাফিক। আর মুনাফিক হচ্ছে কাফিরের চাইতেও জঘন্য। মুনাফিককে চেনা যায় না, কাফিরকে তো আমরা বুঝতে পারি যে সে আসলেই প্রকাশ্য শত্রু, সে কাফির, কিন্তু মুনাফিক আমাদের মাঝে থেকেই আমাদের ক্ষতি করে।
জি,
হ্যাঁ, এ কারণে আল্লাহ তাআলা তাদের কঠিন আযাবের ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে।
নিজেও একজন শিক্ষক এবং এই শিক্ষক যারা আছেন তারা ছাত্রছাত্রীদের এই সত্য কথা বলার ব্যাপারে, পাশাপাশি পারিবারিকভাবে তার পরিবারের সদস্যরা ছোট সন্তানদেরকে সত্য কথা বলার ব্যাপারে কি ভূমিকা পালন করতে পারেন?
প্রথমত আল্লাহর ভয় তার মধ্যে জাগ্রত করতে হবে, এক তাকওয়া বিশেষ করে।
তাকওয়া বিশেষ করে। জি
এই সত্যবাদিতা হচ্ছে তাকওয়া থেকে উৎসারিত একটি গুণ, যার মধ্যে খোদাভীতি নেই, আল্লাহ ভীরুতা নাই, সে কিন্তু এগুলোর কোনো তোয়াক্কা করবে না। যার মধ্যে আল্লাহ ভীরুতা আছে সে তার বাচ্চাকে ছোটবেলা থেকেই প্র্যাকটিস করাবে, বাবা মিথ্যা বলে না, ঠিক কি না? তো এই মিথ্যা জিনিসটা কত জঘন্য, এটা গল্পে গল্পে যখন তখন আমরা বাচ্চাদেরকে মোটিভেশন দিতে পারি। তো সেটা আমরা পারিবারিকভাবে অনেকেই সময় দিই না। আজকাল কর্মজীবী মহিলারা আমরা বাচ্চাদেরকে ওভাবে সময় দিতে পারি না।
জি
সো তাদেরকে কিছু বই দিতে পারি যেগুলো তারা পড়তে পারে, তাই না?
জি আপা, এবং সাথে সাথে কুরআন শরীফেও যে সত্য কথা এত গুরুত্ব রয়েছে, অনেকে হয়তো কুরআন শরীফই পড়ছেন না আপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরআন শরীফ যে আমার একটা সংবিধান, এই সংবিধানটা কিন্তু আমাদের শোকেসে সাজানো থাকে, বাট আমরা এটা পড়ে দেখি না।
জি জি জি
হ্যাঁ, যে এখানে আল্লাহ তাআলা কি নির্দেশ করছেন, কি আদেশ করেছেন, কি নিষেধ করেছেন, আমাদেরকে এটা কোরআন পড়তে হবে। আল্লাহ তাআলা কিন্তু প্রথম বাণী হচ্ছে ইকরা, আমরা সেই পড়া থেকে অনেকটা গাফেল। হ্যাঁ, যে কারণে আমরা এই বিষয়গুলো জানি না এবং মর্মে মর্মে উপলব্ধি করার চেষ্টাও করি না, বাচ্চাদেরকে ওভাবে প্র্যাকটিসও করাই না।
আপা, আমরা দেখি যে যদি পিছনের দিকে তাকাই আমরা দেখব যে মুসলিম যে একটি সম্ভ্রান্ত জাতি, সত্যবাদী জাতি, একটি সৎ জাতি, এ ব্যাপারে কিন্তু সব জায়গায় একটি সুনাম ছিল।
হুম হুম
কিন্তু দিনে দিনে মুসলিমদের অবস্থান হয়তো কিছুটা দূরে সরে আসছে সে সত্যবাদিতার জায়গা থেকে, সে সততার জায়গা থেকে।
হুম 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 হ্যাঁ,
তো আমরা আবার কিভাবে সে জায়গায় ফিরে যেতে পারি?
আসলে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন যে কুনতুম খয়রা উম্মাতিন, তোমরাই শ্রেষ্ঠ জাতি।
জি
আমার এই শ্রেষ্ঠত্ব কোথায়? শ্রেষ্ঠত্ব তার পরের কথাতেই আসছে, উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণে তোমার আবির্ভাব। এই যে কল্যাণটা, মানব কল্যাণটা কোথায়? এর পরের অংশটুকু পড়লেই পাওয়া যাবে, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজে আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো। তো আমরা তো কেউ এখন সৎ কাজে আদেশ দিতেও ভয় পাই, আবার অসৎ কাজে নিষেধ করতেও ভয় পাই।
জি নিজেকে নিয়ে ব্যস্ত আছি।
নিজেকে নিয়েই সবাই ব্যস্ত।
জি
হুম, আমরা সবাই এখন সুবিধাবাদী লোক, সুবিধাবাদী দলের লোক, যে কারণে আমাদের, আমরা কোরআন থেকে দূরে সরে এসেছি, হাদিস থেকে দূরে সরে এসেছি। এটা এখন আমাদের শুধু সাজানো একটা জিনিস, যে এটা আমরা শোকেসে সাজিয়ে রেখেছি।
জি আপা,
আমরা মুসলিম নামধারী, বাট মুসলিম হতে হয় কর্মে, বিশ্বাসে আর আন্তরিকতায়।
জি আপা, এত সুন্দর আলোচনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে।